কোনো টাকা চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 8 গুণ হয়, তাহলে কত বছর ওই টাকাটা 16 গুণ হবে? তাহলে দেখো টাকাটা চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 8 গুণ হয়েছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে চক্রবৃদ্ধি সুদের সূত্র কি 1 plus R by 100 to the power n equal to a, সববৃদ্ধিমূল। তাহলে এটাকে আমরা 1 প্লাস আর বাই 100, এটাকে আমরা শর্টে লিখছি হচ্ছে এম, তাহলে P m to the power এটা হচ্ছে 3 বছরে 8 গুণ হয়েছে, তাহলে 3 8 পি হয়ে যাবে। এর ভ্যালুটা তখন 8 গুণ হয়েছে, ওই দিক থেকে পি আউট হয়ে গেল, তাহলে m cube equal to 8, তাহলে m cube equal to 2 cube, তাহলে এম ইকুয়াল টু হচ্ছে 2। এবার বলেছে কত বছরে ওই টাকা 16 গুণ হবে, তাহলে ধরে নিচ্ছি এন বছরে 16 গুণ হবে, তাহলে P n to the power n equal to 16 P, উভয় দিক থেকে পি উঠে গেল, তাহলে এম এর ভ্যালু আমাদের 2 আছে, 2 to the power n equal to 16, তাহলে 2 to the power n equal to 2 to the power 4, তাহলে এন এর ভ্যালু হচ্ছে আমাদের কত 4, তাহলে 4 বছরে টাকাটা 16 গুণ হবে।